আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ ছাব্বিশে ফেব্রয়ারী দুই হাজার পঁচিশ সাল, আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। সাপ্তাহিক হাটবার বুধবার। অনেকে কমেন্ট করছেন মাংসের উপযোগী গরুগুলো দেখানোর জন্য এবং পাশাপাশি দুই হাজার পঁচিশ কোরবানির উপযোগী যে গরুগুলো রয়েছে আজকের বাজার দর জানানোর চেষ্টা করবো আপনাদের মাঝে। অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। দেখি আজকের বাজার দর কেমন আছে সে তথ্য আপনাদেরকে দিব। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা সুটাম দেহের গরু। দেখি একটু কথা বলবো আমরা। হ্যাঁ ভাইজান কেমন আছেন?
আছে বাবা।
ভালো আছেন না? ওরে বাবা রে, তো বিরাট ব্যাপার সেবার, প্রথমেই গরুর আক্রমণের শিকার হইছি।
হড়া হড়া আজকে
হ্যাঁ হাত কামারি না। এটা কত কি চান?
হ্যাঁ কোন
কত চান? আমি নিতাম না, আমি একটু দাম দর জানাই মানুষকে আর কি, ভিডিও করতেছি।
নো আচ্ছা আচ্ছা,
কত চান এটা বাজারে?
আমাদের দাম লাভ আছে, হবে চালো এক লাখ নব্বই,
এক লাখ নব্বই। কত বলে কাস্টমার এটা? গরু দেখাও।
এক গরু একের
হ্যাঁ কত বলে দাম? কত বলে কাস্টমার? কত বলে?
দাম তো করতে আছে, যা যা বন্ধ কো গো, এটা কোন কত হইতেছে
কোন কইলে সমস্যা নাই, বলেন সমস্যা নাই।
তাতে উঠে বোঝা।
হ্যাঁ সত্তর উপরে।
হ্যাঁ
আহ মাংস কেমন হইব একটু আইডিয়া দেন না।
মাংস যেমন দেখুন কোথায় আমি তো কোথায় কোথায় দেখায় আজ আছে আজ আছে না।
আপনার আইডিয়া নাই একটা? আচ্ছা আচ্ছা, যাই হোক উনি অনেকটাই মানে বলতে চাচ্ছেন আসলে, এই হচ্ছে বিষয়। তো আমরা দেখি আরো কিছু গরু আছে, পর্যাপ্ত পরিমাণে গরু আমদানি হয়েছে আজকের বাজারে। আহ সুন্দর সুন্দর গরু আছে বাজারে। কাকু ভালো আছেন না?
ভালো।
এটা কেমন কি চাইলেন বাজারে?
চারটা তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। মাংস কেমন হইতে পারে?
চারটা রুম আছে,
চারটার উপরে। কেমন দাম পাইছেন একটু যদি বলতেন?
এ পাঁচ দশ করে।
পাঁচ দশ। এটা জাতটা কি অরিজিনালি?
এটা দেশি,
দেশি না? বোঝা যায় না আর কি, মনে হচ্ছে সিন্ধির মতো। গলাটা খুবই ঝুলানো কিন্তু, আহ খুবই বড় সড়ো একটা গরু। আপনার টার্গেট কেমন, বেচা বিক্রির টার্গেট কেমন, কাস্টমার বুঝতেছেন আজকে?
কাস্টমার কম।
কম। এটি তো মাংসের জন্য বিশেষ করে নাকি? আহ আজকে বাজারে মাংসের গরুর চাহিদা একটু কম বলতেছে ওনারা, তবে পর্যাপ্ত পরিমাণ কিন্তু গরু উঠছে আজকের হাটে। মোটামুটি বড় সাইজের গরুগুলা কিন্তু আজকের বাজারে আমি দেখাবো। অনেক সুন্দর সুন্দর গরু আছে বাজারে এখনো। দেখি এই গরুটা দেখাই, শিংওয়ালা, অসম্ভব চমৎকার একটা গরু কিন্তু। দেখি একটু কথা বলবো, দেখি গোতা দিব নিয়ে, এটা যে অবস্থা দেখতেই দেখা যাইতেছে।
তাই তো না, আল্লাহ ভালো ভালো রাখছে।
কাকু ভালো আছেন? এটা আপনার পালের কিনা গরু না?
না কিনা গরু
বড় বড় দুইটা শিং আছে কিন্তু এটার। আহ বরমী বাজারে নিয়ে আসছে। আজকে কেমন বাজার বুঝতেছেন?
বাজার কম।
বাজার কম না? এটা তো মাংসের জন্যই নিব যারা নিব।
হ্যাঁ মাসের জন্য বাজার কম।
কত চাইছেন বাজারে এটা?
এটা দাম হচ্ছে একশো সত্তর।
একশো সত্তর। কত বলে?
জি দাম পয়লা বলছেন একশো বাউন্ন, ওহান করে দেড়শো ভাঙ্গে।
হুম, অন আরো কমে গেছে।
জি
হাইরে অবস্থা। টার্গেট কেমন ছিল বিক্রির?
তার তো মাছ পঞ্চাশ না তো ছিল।
কিন্তু এখন তো আরো দাম কমে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমি একটা জিনিস দেখলাম কি জানেন, যারা প্রথম দাম করে পরবর্তীতে আরো দাম কমতে থাকে, কারণ ওই ওই ইটা আর পায় না, কারণ আস্তে আস্তে গরু ঢুকতে থাকে বাজারে।
হ্যাঁ চল্লিশ আর দেড়শো দিত না, দেড়শো উঠে লাগবো, দেড়শো উঠে লাগবো, দেড়শো উঠে লাগবো, দেড়শো খানা দেড়শো উঠে লাগবো, চল্লিশ হলে দে, না দেড়শো উঠে লাগবো।
চল্লিশ আর দেখা দেড়শোর উপরে লাগবো না? এটা মাংস কেমন হইতে পারে একটু আইডিয়া দিতেন যদি।
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ না? আচ্ছা ঠিক আছে, আমরা দেখি পর্যাপ্ত পরিমাণ গরু আছে, একটু এদিকে দেখি। সুন্দর সুন্দর গরু আজকের বাজারে আছে। এটা বিক্রি হয়ে গেছে কাকা?
কইতাম না।
কইতারেন না? রে সবগুলাই ষাঁড় গরু। এটা দেখি একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, এটা আপনারই তো না?
জি না,
বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, কত দাম ছিলেন যদি একটু বলতেন?
দাম একশো তিরিশ পঁয়ত্রিশ চাই আর
একশো তিরিশ পঁয়ত্রিশ। দাঁত উঠছে তো না?
দাম
হ্যাঁ,
কেমন পাইছেন তাতে কাস্টমারের কাছ থেকে?
বিশ ক বিশ
বিশ বলতেছে। আচ্ছা, আপনাদের টার্গেট কেমন যদি বলতেন?
কেউ বাইঙ্গাও কয়া ও কথা বলছেন না,
বিশ ক ভাঙ্গে কয়,
যার যেমন রুচি আর কি।
যার যেরকম পছন্দ।
কেউ একশো ক, বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে, একশো বলে না?
হ, আইডিয়া
একটু মাংসের আইডিয়া দিবেন, কেমন মাংস হইতে পারে এটা আনুমানিক?
সাড়ে চার মণ হইব।
সাড়ে চার মণ না আরো কম হবে?
যাচ্ছে তো ওই যাচ্ছে।
হ্যাঁ,
এরকমই হবে না? তো দর্শক বন্ধুরা, আমরা রয়েছি বরমী বাজার হাটে। আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু রয়েছে বাজারে, আমদানি ভরপুর। বেচা কিনা কেমন জানি না, তবে জানতেছি, আপনাদেরও জানাচ্ছি। বেচা কিনাটা একটু কম নাকি আজকে তুলনায়?
ও আছে, টুকটাক আছে
টুকটাক না? তো দেখি আমরা আরো কিছু গরু আছে, মোটামুটি বড় সাইজের গরুগুলো কিন্তু আজকের বাজার থেকে দেখাবো। আপনারা জানেন যে গতকালকে আমি আমরা যে গরুগুলো দেখাইছিলাম ওগুলো সবগুলাই কোরবানি টার্গেটের এবং পালন উপযোগী। আজকে যেগুলো মাংসের উপযোগী সেগুলাই কিন্তু দেখাচ্ছি। আহ ঠিক আছে কাকা, থাকে না। এই পাশে পর্যাপ্ত গরু আছে। এগুলো কাদের ভাই? আপনাদের? কয়টা এখানে আপনার?
পাঁচটা।
পাঁচটা না? কোথা থেকে আসছেন ভাই?
বালুকা, রাজই বালুকা।
ভালুকা থেকে না? মোটামুটি ভাইয়েরা বড় বড় গরু নিয়ে আসছে। এগুলো কি শাহিওয়াল নাকি ভাই? আহ কেমন দাম কি একটু যদি বলতেন, এই গরুটা কত চাচ্ছেন?
তো দেড়শো।
দেড়শো। কত বলে কাস্টমার?
তিরিশ পঁয়ত্রিশ।
ত্রিশ পঁয়ত্রিশ। হুম, এই যে গরুর মালিক এই পাশে,
কত দাম চাই গো?
কত দাম চাইন গো? কোনটা দেখেন তো ভাইরা, পাঁচটা গরু নিয়ে আসছে। এটা এটাও তো আপনারই না? মোটামুটি এগুলো এক সাইজের ভিতরেই প্রায়। এগুলো তো একটু কাছাকাছি দাম না? তো বড় সাইজের যে গরুগুলো আমরা সেগুলো কিন্তু দেখাচ্ছি। তো দেখি আমরা একটু অন্য পাশে যাব। ঠিক আছে ভাই, থাকে না। দর্শক, আহ বরমী বাজার হাট থেকে আপনাদেরকে চমৎকার চমৎকার গরু কিন্তু আজকের বাজার থেকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এই পাশে একটা গরু শুয়ে রয়েছে। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এটা আপনার পালেন না কিনা ছিল?
কিনা ভাই,
কিনা। কতদিন পালছেন পরে?
এই নগদে কিনলে আমরা বেচা কিনা করি।
এটা কি এই হাটে কিনছেন?
না, বাড়িতে কিনছি, গ্রাম থেকে।
বাড়ি গ্রাম থেকে আর কি না? আচ্ছা, এটা কত কি চাইলেন আজকের বাজারে?
চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কত পাইছেন?
পঁয়ত্রিশ পর্যন্ত পাইতেছি।
পঁয়ত্রিশ।
হুম,
একটু আইডিয়া দিবেন, অনেকে ভিডিও দেখে আসে গরু কিনে। আলহামদুলিল্লাহ আমার চল্লিশ হলে ছেড়ে দিবেন।
চল্লিশ চল্লিশ হলে বেচা দেয়। হ্যাঁ হ্যাঁ, চাই।
মাংসটা কেমন হতে পারে?
মাংসটা পাঁচ মণ হয়ে যাবে।
পাঁচ কিলো, মানে পাঁচ মণ আইডিয়া আর কি,
হ্যাঁ, হয়তো দশের কম পড়তে পারে, পাঁচ মনে হইতে পারে।
মানে একটু কম বেশ হতে পারে আর কি।
হ্যাঁ, এনে
আচ্ছা ঠিক আছে ভাইজান, আরো আনছিলেন নাকি একটাই?
আর আনছি, আরো দুটা বেচছি।
বেচা কিনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তা বেচা দিচ্ছি,
একটা বিক্রি করছেন, মাশাআল্লাহ, একটা বিক্রি করে ফেলছে ভাই।
দুইটা বেচছি আর দুইটা রয়েছে,
আরো কয়টা আনছিলেন মোট?
চারটে,
চারটা, তার মানে দুইটা বিক্রি করছেন আর দুইটা রয়ে গেছে।
আর দুইটা রয়ে গেছে।
আচ্ছা, উনি হচ্ছে ব্যাপারী মূলত। আহ ভালো আছেন ভাই না? তো ওনারা বাজারে গরু কিনে প্লাস ময়াল থেকে সংগ্রহ করে বেশিরভাগ, তো গ্রাম থেকেই সংগ্রহ করে, যেহেতু এটা গ্রাম সাইড বাজার, অনেকেই কমেন্ট করেন আপনারা। তো এটা আপনারা যারা এই হাটে আসতে চান, আমি আবারও লোকেশন বলে দিই, অনেকেই কমেন্ট করেন। এই হাটে আসতে চাইলে আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে মাওনা চৌরাস্তা নামতে হবে। মাওনা চৌরাস্তাকে এক নামে চিনে মানুষ। সিএনজি ভাড়া হচ্ছে চল্লিশ টাকা। বরমী বাজার হাট, আহ অনেক পুরনো এই হাটটি, চারশত বছরের পুরানো এই হাট। চলেন আমরা আরো কিছু গরু দেখাই আপনাদেরকে। ঠিক আছে ভাইজান, বাজার কেমন তাতে আজকে বুঝলেন?
বাজার ড্যাম।
ঢেম, মাংসের চাহিদা গরু যেগুলো এগুলোর চাহিদা কম। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাইজান। আচ্ছা ঠিক আছে ভাইজান। দর্শক আমি দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি, বাজারে কিন্তু এখনো গরু আছে, তবে আমরা এক লাখের নিচে যে গরুগুলো আছে আহ এই গরুগুলাই কিন্তু এখন আপনাদেরকে দেখাবো আমি। হ্যাঁ কাকু ভালো আছেন?
ভালো, আমরা তো ভালোই।
আছি আলহামদুলিল্লাহ। এটা কত চাইলেন বাজারে?
বাজারে এক লাখ পনেরো হাজার টাকা চাইছে,
এক লাখ পনেরো। কত পাইছেন দাম?
দাম পাইছি পঁচানব্বই।
পঁচানব্বই। আচ্ছা আচ্ছা, একশো উঠে নাই?
না, একশো ওটা নেই,
টার্গেট ছিল কেমন বেচার?
টার্গেট ছিল একশো।
একশো না? এটা দুষ্টামি করতেছে, গোতা দিবনি আবার। আহ মাংস কেমন হইতে পারে? তিন মণ বিশ কেজি না? তার মানে সাড়ে তিন মণ আর কি, এরকমই। খুবই চমৎকার একটা গরু। আহ এক লাখের নিচে দাম উঠছে এই পর্যন্ত, এক লাখ হলে বিক্রি করার টার্গেট ছিল আর কি। তো দেখি আমরা আরো কিছু গরু আছে, সেই সব গরু দেখাবো। এই যে আমার বড় ভাইয়েরা আছে, অনেকদিন ধরে সাক্ষাৎ হয় না। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বেচা কিনি কি হাল অবস্থা আজকে?
বেচা কিনা হাল বেশি সুবিধার না ভাই।
সুবিধার না?
না,
কে মাংসের চাহিদা কম
হ্যাঁ চাহিদা আজকে কম, গরু উঠছে বেশি।
আজকে, পাড়া দেওয়ার জায়গা নাই বাজারে, পর্যাপ্ত পরিমাণে আমদানি রয়েছে বাজারে গরুর।
না না গরু বেশি উঠছে, আমদানি বেশি। হ্যাঁ হ্যাঁ, যে এত সুন্দর গরুটা মনে করেন যে নব্বই একানব্বই,
কত বলে? নব্বই একানব্বই। আহ দাঁত উঠছে না?
দাঁত ফাঁক হয়ে গেছে গা, পড়ে যাবো গা, লড়তেছে।
কোরবানি চলবো আর কি।
হ্যাঁ কোরবানি চলবো,
ও এটা তো দুষ্ট গরু, এদিকে যে লাত্তি দেয় ভাই, যেদিকে যাই বাঁচি।
কোরবানি চলবো।
এটা লাথি মারায়, লাথি মারায় এটা গরুটা, কালো গরুটা খুবই দুষ্ট। এটা মোটামুটি ঠান্ডা আছে বাইরের গরুটা।
একবার ঠান্ডা, একবার ঠান্ডা।
হ্যাঁ, এটা তো এই যে মহিলারাও পালতে পারবো ওই গরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহিলারা বলতে পারবো।
খুবই চমৎকার গরু, কোরবানির উপযোগী গরু এটা, প্লাস মাংসের জন্য তো নেয় অনেকেই।
হ্যাঁ, দাঁত একবার লড়তাছে। হ্যাঁ, মাংস লাগে, মাংস আছে, মাংস
আহ টার্গেট কেমন বেচার?
টার্গেট নব্বই পঁচানব্বই হলে বেচালাম আর কি। হ্যাঁ, নব্বই একানব্বই পর্যন্ত দাম হইতেছে।
পঁচানব্বই হাজার। খুবই চমৎকার গরু, খুবই শান্তশিষ্ট।
হ্যাঁ,
মানে এই যে দেখেন আমি হাতাইতাছি, পালর জন্য এই গরুটা খুবই পারফেক্ট।
এটা পালার লেগে নিলে কেউ একশো একশো করে। হ্যাঁ,
তবে বিক্রি হয়ে যাবে মনে হয়।
বিক্রি হয়ে যাবো, পার্টি দু তিনটা আছে, নব্বই একানব্বই পর্যন্ত হয়েছে, বিক্রি হয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন যদি বিক্রি না হয় তো তাহলে সম্ভাবনা না থাকলে আমরা ভিডিওতে নাম্বার দিয়ে দিলাম বলে, কিন্তু আমার গরুটা পছন্দ লাগছে বিশেষ করে।
না না, হয়ে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর নাম্বার দিয়ে দেন, অসুবিধা নেই।
হ্যাঁ, গরু আরো আছে?
গরু আরো আছে, যেমন যাবো অসুবিধা নেই। হ্যাঁ, আরো আছে।
আচ্ছা, তাহলে আমি একটু নাম্বার দিয়ে দিই ভাইয়ের।
হ্যাঁ,
নাম্বারটা বলেন ভাই সরাসরি।
zero one six one two zero double five two double nine.
Zero one six one two zero double five two double nine.
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে।
নাম কি জানি ভাই আপনার?
মঞ্জুরুল ইসলাম।
মঞ্জুরুল ইসলাম ভাই। তো ওনার সাথে আপনারা যোগাযোগ করলে গরু নিতে পারবেন।
হ্যাঁ, গরু পাইবেন, যে কোনো সাইজের গরু, যে কোনো গরু, আপনি বড় গরু থেকে শুরু করে আট দশ মন যদি লাগে কেউ ফাংশনের জন্য।
কোন গরুগুলো পাবে আপনার কাছে? মাংসের গরু।
হ্যাঁ, আবার পালার গরু, আমরা অস্ট্রেলিয়া, ফ্রিজিয়ান, হ্যাঁ, সিন্ধি, সব গরুই আছে, সব কোয়ালিটির গরুই আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এইসব গরুগুলো পাওয়া যাবো। আপনি বর্মিতেই কি বাড়ি?
বর্মি, হ্যাঁ, আমার বাড়ি শ্রীপুর।
বর্মিতে, শ্রীপুর।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে উনি শ্রীপুর থানারই অন্তর্ভুক্ত, ওনার বাড়ি হচ্ছে শ্রীপুরেই।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো,
তো আপনারা ওনার সাথে যোগাযোগ করে চাইলে গরু নিতে পারবেন।
নিতে পারবো।
আমি স্ক্রিনেও আবার নাম্বার দিয়ে দিব সরাসরি।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কোয়ালিটির গরু পাইবো, অসুবিধা নেই।
ঠিক আছে ভাই, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ।
গত হাটে আমরা গেছিলাম বুঝছেন, তো ওইখানে এক মহিষুল্লার নাম্বার দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ উনি বললো যে আপনার ভিডিওর মাধ্যমে আমি গরু মহিষ বেচছি, অনেকটি মহিষ বেচছি, তো উপকার পাইছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই, অসুবিধা নেই, আপনার নাম্বার দিয়ে দেন, ব্যস্ত।
ঠিক আছে, থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চমৎকার চমৎকার গরু কিন্তু বাজারে আছে দর্শক, আহ ছোট মাঝারি সব ধরনের গরু আছে। আমি আরো কিছু গরু দেখাবো। এই যে কাকার গরু আছে, এই গরুটা দেখাও সুন্দর করে। কাকা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা দেশি তো নাকি?
দেশি।
দেশি গরু দর্শক, খুবই চমৎকার গরু কিন্তু। দাঁত উঠছে এটার?
দাঁতুলে নাই, কোরবানি চলবে।
এখনো উঠে নাই। কোরবানি চলবো? কোরবানি চলবো না, মানে দাঁত উঠে যাবো কোরবানি পর্যন্ত। কত চাইলেন দাম?
দাম পাঁচাশি নব্বই,
নব্বই পঁচাশি। কেমন দাম বলে কাস্টমার, কেমন বলে?
সত্তর পঁচাত্তর বাহাত্তর,
বাহাত্তর। আপনি বেচা বিক্রির টার্গেটটা যদি একটু বলতেন, মানে কেমন দামে ছাড়া টার্গেট?
এই আশিতে এক দুই হাজার কম হয়ে ছেড়ে দেবেন।
আশি থেকে না? আচ্ছা, খুবই চমৎকার গরু দর্শক, দেশি গরু। আহ আশি থেকে কিছু টাকা কম হলে, আশি হাজার থেকে কিছু কম হলে আর কি বিক্রি করে দিবে বরমী বাজার হাট থেকে। এটা কি মাংসের জন্য নিব?
না, ফালার জন্য।
পালার জন্য না, মানে পালন উপযোগী বা কোরবানির উপযোগী, যারা মানে নিজেরা পাইলা কোরবানি দিতে চান, এটা খুবই পারফেক্ট একটা গরু, চমৎকার গরু এটা। আহ ঠিক আছে, দেখেন আল্লাহ ভরসা, বেচাকিনি কেমন হয়। আমরা দেখি আরো দু চারটা গরু দেখাবো। এই পাশে আছে অনেক সুন্দর সুন্দর গরু আছে।
দেখছি এই পাশে গরুটা, ছোট গরুটা একটু দেখাই। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এটা কত কি চাইলেন?
এটা চাইতেছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
হুম, পাইছি ছয়ষট্টি পঁয়ষট্টি।
কত পাইছেন দাম? পঁয়ষট্টি। খুবই সুন্দর গুড়গুড়ে, মানে ছোটর মধ্যে গরুটা খুবই চমৎকার।
হুম,
পঁয়ষট্টি পাইছেন না? বেচা বিক্রি টার্গেট কেমন?
সত্তর হলে ছেড়ে দিতাম আর কি।
সত্তর। সত্তর হলে এটা ছাড়ার টার্গেট আছে আর কি। দাঁতরে নাই তো এখনো।
না, দাঁত উঠছে না।
কোরবানি চলবো, কোরবানির সময় কোরবানি চলবো।
কোরবানি চলবে।
দর্শক, গরুটা খুবই চমৎকার একটা গরু, দেখার মতো গরু। আসলে বাজারে যেই গরুগুলা এখন আছে বর্তমানে, অনেকগুলো মাংসের গরু, অনেকগুলো হচ্ছে কোরবানির উপযোগী গরু।
হুম হুম, হ্যাঁ
আপনার পালের ছিল? পালের কতদিন পালছেন এই গরুটা?
হ্যাঁ, ভালো। এইগুলো বেশি দিন ফালছি না, চার মাস।
কতদিন? চার মাস, মানে কিনা নিছিলেন আর কি।
হুম,
আচ্ছা আচ্ছা, তাতে এটা কেমন কিনা ছিল আপনার যদি একটু বলেন? সমস্যা নাই, কেউ পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ পঞ্চাশ
চার মাস পালন করার পরে এখন দাম উঠছে কত?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। তার মানে আল্লাহ বুঝেন, গরু পালায় লাভও আছে লসও আছে, আমি যতটুকু মনে করি। আপনি কিনছিলেন পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, এখন দাম চার মাস পালন করার পরে পঁয়ষট্টি পর্যন্ত উঠছে।
পাঁচ পঞ্চাশ,
তাতে কি উঠবো আরো সম্ভাবনা আছে? সত্তর বেচতে পারবেন?
ওই এক হাজার কম পড়বো, দুই হাজার কম পড়বো।
মানে কাস্টমার আছে আর কি। তাতে লাভবান আছেন নাকি?
না, লাভবান
লাভবান মানে চার মাস তো বেশি কিছু খাওয়ানো লাগে না আমি মনে করি।
না।
ঠিক আছে, তাতে বুঝতেই পারতেছেন গরু ফালায় লাভ লস দুইটাই আছে। অনেকেই কমেন্ট করেন যে ভাই লস হয় গরুতে, আসলেই ব্যবসা বলতেই লাভ লস থাকবে, এটাই স্বাভাবিক। তবে এটা এই গরুটা দেখে আপনারা একটু ধারণা করেন যে উনি চার মাস আগে কিনা নিছিল আহ পঞ্চাশ হাজার পাঁচশো পঁচপান্ন হাজার টাকায়, এখন পঁয়ষট্টি পর্যন্ত উঠছে, হয়তো বা আরো কিছু দাম উঠবো বলতেছে। তো ঠিক আছে, থাকেন, হ্যাঁ, কথা বলে ভালো লাগলো। দর্শক বিদায় নিব, হয়তোবা জানি না কতটুকু লম্বা হয়ে গেছে ভিডিওটা ইতিমধ্যেই। কয় মিনিট হয়েছে? চোদ্দ মিনিট। যাই হোক, আমরা এই গরুটা শেষ প্রান্তে দেখাবো, তারপর বিদায় নেবো। তুমি এই পাশ দিয়ে যাও, ওই পাশ দিয়ে যাও, হ্যাঁ দেখি একটু। আমরা দাঁড়ান ভাই, যা কই যান আপনি? আপনার সাথে তো কথা বলতে চাইতেছি। কত চাইলেন এটা?
নব্বই দেয়,
নব্বই হাজার না? কত পাইছেন?
বিরানব্বই।
বিরানব্বই। দাঁত উঠছে না এটা?
আচ্ছা,
যাচ্ছে না এখনো, পালানো খুঁজি। খুবই ঠান্ডা গরু কিন্তু, দেখছেন, এটাও খুবই চমৎকার গরু, আমার কাছে খুব ভালো লাগে ঠান্ডা গরুগুলা। মানে এই যে দেখেন, এটা কি জাতটা কি? শাহিওয়াল।
চাইয়া
শাহিওয়াল না? কোরবানি চলবো কি আগামীতে?
ফাইবারে চলবো।
চলবো, দাঁত উঠে যাবো না? বেচা বিক্রি টার্গেট কেমন আপনার?
বেচাবেচি টার্গেট তো পাঁচাশি ছিয়াশি।
পাঁচাশি ছিয়াশি না? আচ্ছা, তাতে কেমন কাস্টমার আছে, বেচা হইব?
বেচা ইনশাল্লাহ ওয়ার কাছাকাছি।
আপনার তো পালের মনে হইতেছে এটা।
আমরা কিনে লইছি,
কিনা কতদিন আগে কিনছেন?
কিনে লইছি সপ্তাহ নেই।
সপ্তাহখানিক। আহ কত দিয়ে কিনছেন বলেন, সমস্যা নাই, ভিডিও তো আমরা পরে আপলোড করবো, অনেক পরে, আমরা বেচা হয়ে যেতে পারে।
না না, এটা
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। তো দর্শক আমি বিদায় নিচ্ছি। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করতে বলবেন না। অনেকে আছেন আমাদের কমেন্ট করেন, ধন্যবাদ জানাই আপনারা যারা আমাদের এত কষ্ট করে ভিডিও করে দেখেন, এবং আপনাদের কমেন্টের অনুযায়ী কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।